নমস্কার বন্ধুরা, আজ আমি যাচ্ছি তিয়ানজিন। এটা একটা চায়নার সুন্দর শহর। তো আমার ফ্লাইট ছিল গনজাও থেকে তিয়ানজিনের জন্য। তো ফ্লাইটে ওঠার পরে এরকম কি ধোয়া ফোয়া বেরোচ্ছিলো। তবে যখন ফ্লাইটটা ছেড়েছিল তখন আকাশে এত সুন্দর মানে দৃশ্য ছিল, সত্যি অসাধারণ লাগছিল, যেন মনে হচ্ছে মেঘের উপর দিয়ে ভেসে ভেসে যাচ্ছি। তিয়ানজিন যেতে অলমোস্ট পাঁচ ছ ঘন্টা লাগে। তো সেদিন রাতেই পৌঁছে গেছি। আর দেখতে পাচ্ছ এখানকার রাস্তাঘাট কীরকম, কত পরিষ্কার, লাইট। এই শহরটা ব্রিটিশদের আদলে তৈরি। এই দেখো একটা সুন্দর ঘড়ি। তখন আমি যখন পৌঁছেছি তখন রাত্রি দশটা দশটা বেজে গেছে ওই সময় যখন আমি পৌঁছেছি। এত সুন্দর লাগছিল, ঘড়িটা ঘুরছিল আর লাইটগুলো। যেমন আমাদের কলকাতায় যেরকম কিছু কিছু বিল্ডিং ব্রিটিশদের তৈরি, সেই রকমই এখানেও। তো তারপর এক জায়গায় পৌঁছেছিলাম, সেটা হলো এই বিল্ডিংটাই আগে এখানে ঘোড়া প্রতিযোগিতা হতো, ঘোড়ার দৌড় প্রতিযোগিতা। এখন এগুলো সব বন্ধ হয়ে গেছে। তো মানুষ এখন এখানে হাঁটাচলা করে, ঘুরতে আসে, একটা টুরিস্ট প্লেস হয়ে গেছে। এখানকার আর্কিটেকচারগুলো সেরকম ব্রিটিশদের আমলের মতোই। আর এইগুলোকে খুব সুন্দর যত্ন করে লাইট দিয়ে ডেকোরেট করে সাজিয়ে তুলেছে, টুরিস্ট প্লেস বানিয়ে। পাশেই কিছু বয়স্ক লোকেরা গান গান করছে, কেউ নাচ করছে, কেউ বাঁশি বাজাচ্ছে। কি সুন্দর লাগছে দেখুন। এখানে আবার আরেক দল এই ড্রাম বাজাচ্ছে, আর ইনি এটা কি বাজাচ্ছে আমি সঠিক জানি না। তো ওইখানে অনেক লোক রয়েছে যারা ব্লগিং করছে। এনারা এখানে বাজাচ্ছেন, আর হলো পাশে এই বাজনা তালে তালে আরও অনেক বয়স্কদের টিম যারা আছে ডুয়েট কাপল ডান্স করছে। এই জিনিসটা দেখে একটা জিনিস বোঝা যায় যে বয়স কোনো ম্যাটার করে না, এনজয় করতে ইচ্ছা করলে শুধু সঙ্গ দরকার, বন্ধু বান্ধব দরকার, বাস এনজয় করো। কি দারুণ লাগছে।
এখানে একটা জিনিস জানতে পারলাম যে এইগুলো প্রতিদিন হয়, মানে তারা এই আনন্দ করার জন্য প্রতিদিন এরকম সবাই মিলে একসাথে জড়ো হয়, সবাই মিলে তাদের সময় এখানে আনন্দের সাথে কাটায়। এটা আলাদাই একটা ব্যাপার। আজকের মতো এটাই এখানে শেষ করে ফেলেছে। এবার সবাই বাড়ি চলে যাচ্ছে, আমরা চলে এসেছি সেজন্য। এবার আমরা যাচ্ছি অন্য জায়গায়। বিল্ডিংগুলো দেখো রাস্তার মধ্যে, আমাদের কলকাতায় যেমন রিজার্ভ ব্যাংকের বা স্টেট ব্যাংকের বড় বড় অফিসগুলো বা পুরোনো পুরো বিল্ডিংগুলো যেরকম দেখতে ঠিক সেরকমই লাগছে এখানে, ঠিক একই রকম। তবে বাইরে থেকে এত সুন্দর ডেকোরেটেড করা, কিন্তু ভিতরে এতটা সুন্দর নয়। এবার আমরা যাচ্ছি সেই নাগরদোলা দেখতে, যেই নাগরদোলাটা অলমোস্ট সিঙ্গাপুরে আছে, অনেক বড় বড় কান্ট্রিতেও আছে। এই যে এরকম নদীর নদীর উপরে নাগরদোলা, আর নৌকা মানে বোট রয়েছে, বোটে সব রাইড করে রাত্রেবেলা সবাই ঘর ঘরে পার্টি ফার্টি করে এরকমই। তিয়ানজিনে ঘোরার মতো অনেক কিছু আছে, কিন্তু আমি যতটা কভার করতে পেরেছি এইটুকুই। তারপরের দিন আমার আবার ফ্লাইট ছিল, সেই জন্য আবার ফিরতে হচ্ছে। এবার ফেরার সময় একই রকম, আমার দিনের বেলায় ফ্লাইট ছিল। তো আস্তে আস্তে অবজার্ভ করছিলাম যে চায়নাতে এত পরিমাণে, মানে এত বড় চায়না, তো পাহাড় পর্বত কত কী রয়েছে, তারপরে আবার এত বড় বড় শহরও যে দেখে খুব সুন্দরই লাগে। আজকের মতো এইটুকুই, আবার পরে আসবো কোনো অন্য ভিডিও নিয়ে। Bye bye.